কখনো কি বিখ্যাত সুলতান সুলেমান চায়ের নাম শুনেছেন? কখনো শোনেননি? তাহলে সারা জীবন যে চা খেয়েছেন সব কিন্তু বৃথা হয়ে যাবে। এই কারণে বলবো অবশ্যই এই ডিম দিয়ে বিখ্যাত সুলতান সুলেমান চাটি তৈরি করুন আর খেয়ে দেখুন। চলুন আমি আজকে আপনাদের দেখাবো এই চাটি কীভাবে তৈরি করবেন, খুবই সহজ। এর জন্য প্রথমে একটি আমি চায়ের পাত্র নিয়ে নিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে দেবো আমি লিকুইড দুধ। দুই কাপ মতো দুধ ব্যবহার করছি, কারণ দুই কাপ চা তৈরি করবো আমি। এই দুই কাপ লিকুইড দুধ এর মধ্যে এখন দিয়ে দিয়েছি। এখন দেব ডিম। ঠিকই শুনেছেন, ডিম দিয়ে বিখ্যাত সুলতান সুলেমান চা, জগৎ জোড়া বিখ্যাত এই চাটি, দুর্দান্ত লাগে। এখন ডিমের সাদা অংশ থেকে আমি কুসুমটি বার করে নিয়েছি, একদম আলাদা করে নিতে হবে, কারণ এর মধ্যে কোনো রকম যেন ডিমের সাদা অংশ না থাকে। দেখতেই পাচ্ছেন আমি আলতোভাবে কুসুমটি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই কুসুমটি কিন্তু খুব ভালোভাবে এটাকে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু ওভেনটা এখনও অন করিনি। ডিমের কুসুমটি খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, এর মধ্যে কোনো রকম যেন লাম্পস না থাকে, এই জন্য একটু ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এই কুসুমটি দেওয়ার পর এর কালারটাও কত সুন্দরভাবে চেঞ্জ হয়েছে, আর এর মধ্যে কোনো রকমভাবে এর লাম্পস নেই ডিমের। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব চিনি। আমি এখানে দুই চামচ মতো চিনি ব্যবহার করব। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ অনেকে হয়তো চিনি কম খায়, অনেকে হয়তো চিনি ছাড়া চা খায়। এই কারণে বলবো চিনিটা অবশ্যই নিজেদের মাপ মতো নেবে নেবেন। আমি এখানে দুই চামচ মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর আবারও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর গ্যাসের ওভেনটাকে অন করে দেব। গ্যাস ওভেনটা অন করে দিয়েছি আর এটা ধীরে ধীরে নাড়াচাড়া করছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চা। এর মধ্যে আমি চা পাতা দিয়ে দিয়েছি দুই চামচ। এর মধ্যে ডিমের কুসুম আছে, সেই কারণে এখানে আমি খুবই সামান্য পরিমাণে এলাচের দানা দিয়ে দিয়েছি, তাহলে এর ফ্লেভারটাও দারুণ আসে আর ডিমের যে কোনো গন্ধ সেটাও আসবে না। এটা ধীরে ধীরে ফুটতে শুরু করেছে আর এর কালারটাও দেখুন কি দুর্দান্তভাবে চেঞ্জ হয়েছে, আর স্মেলটা তো অসাধারণ আসছে। এখন এটাকে আমি নাড়াচাড়া করে নেব আর এটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। কালারটাও কিন্তু বিখ্যাত এসছে এই সুলতান সুলেমানের চায়ের কালার। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। দেখুন এর জন্য আমি নিয়ে নিয়েছি প্লেট আর কাপ, আর এখন আমি চাটাও ধীরে ধীরে এই কাপের মধ্যে ঢেলে নেব। এটা দেখতে কিন্তু চমৎকার হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু।
এই ধরনের চা যদি একবার খেয়ে দেখেন জীবনে কখনোই আর এই চায়ের টেস্ট ভুলতে পারবেন না। এই বিখ্যাত সুলতান সুলেমান চা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কফি। এই কফিটা দেওয়ার পর এর টেস্ট কিন্তু হাজার গুণ আরও বেড়ে যাবে। দেখুন যেমন দুর্দান্ত হয়েছে তেমন এটা টেস্টিফুল বিখ্যাত চা।